বন্ধুরা, আজকের ভিডিওটি যেমন ইন্টারেস্টিং ঠিক তেমনই ভয়ঙ্কর। একবার কল্পনা করুন, হঠাৎ করে আকাশের টুকরো আলোর ছটাক দেখা গেল, আর তার কয়েক সেকেন্ডের মধ্যেই ঘটে যায় এক মহা বিস্ফোরণ। চোখের সামনে মুহূর্তের মধ্যেই সবকিছু ধ্বংস হয়ে যায়, ঘর বাড়ি মানুষজন সবকিছুই। কিন্তু এর বিস্ফোরণের থেকেও সবথেকে বেশি ভয়ঙ্কর এর প্রভাব। এর প্রভাব কয়েক দশক ধরে চলতে থাকে। বাতাসে, জলে, খেতে এর রেডিয়েশন মিশে যায়। আমরা যারা বেঁচে থাকি তাদের প্রত্যেকের শরীরে ক্যান্সারের মতো প্রাণঘাতিক অসুখ জন্ম নেয় এবং এটি এমন একটি ধ্বংসাবশেষ যার ছায়া কয়েক দশক ধরে চলতে থাকে। এটাই হলো পারমাণবিক বোমার আসল রূপ। তবে কি আপনারা কখনো ভেবে দেখেছেন এই পারমাণবিক বোমা কিভাবে তৈরি করা হয়? এটা কি যে কোনো দেশের পক্ষেই তৈরি করা সম্ভব? কত টাকাই বা খরচ হয় একটি পারমাণবিক বোমা তৈরি করতে? তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব পরমাণু বোমা তৈরি হওয়ার পেছনের খরচ, প্রযুক্তি আর সিক্রেট তথ্যগুলি। বন্ধুরা, নিউক্লিয়ার বোমা শুধুমাত্র একটি সাধারণ অস্ত্র নয়, এটা এক ধরনের জটিল বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, রাজনীতি এবং আন্তর্জাতিক নিরাপত্তার মিশ্রণে তৈরি হওয়া একটি ভয়ঙ্কর অস্ত্র। এটি বানানো যেমন কঠিন ঠিক তেমনই ব্যয়বহুল। এখনও পর্যন্ত বিশ্বের কয়েকটি মাত্র হাতে গোনা দেশ এই পরমাণু অস্ত্র তৈরি করতে পেরেছে। এর ম্যানুফ্যাকচারিং এতটাই সিক্রেটভাবে করা হয় যে সাধারণ মানুষ তো দূরের কথা, সাধারণ দেশের কাছেই এর বানানোর তথ্য খুবই কম পৌঁছায়। নিউক্লিয়ার অস্ত্র প্রথম বানানো হয় 1940-এর দশকে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল তখন আমেরিকা ম্যানহ্যাটন প্রজেক্টের আওতায় প্রথম দুটি পরমাণু বোমার আবিষ্কার করেছিলেন, লিটন বয় আর ফ্যাটম্যান, যে দুটি আমেরিকা জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে বিমানে করে নিয়ে গিয়ে ফেলেছিল। কারণ সেই সময় টেকনোলজি এতটা উন্নত ছিল না যে এক দেশ থেকে পরমাণু ছুড়লে তা হাজারো কিলোমিটার ট্রাভেল করে অন্য দেশে গিয়ে পড়বে। এই প্রক্রিয়া এতটাই সিক্রেট এবং কঠিন যার ফলে আজও বিশ্বের 9টি মাত্র দেশই এই নিউক্লিয়ার বোমা বানাতে সক্ষম হয়েছে। এই পারমাণবিক বোমা বানাতে অত্যন্ত শুদ্ধ রেডিও অ্যাক্টিভ মিনারেলসের প্রয়োজন পড়ে। সাধারণত পরমাণু বোমা দুই ধরনের মিনারেলস দিয়ে তৈরি হয়, একটি ইউরেনিয়াম 235 আর একটি প্লুটোনিয়াম 239। এর মধ্যে ইউরেনিয়াম 235 একটি মিসাইল মেটেরিয়াল, অর্থাৎ যখন এটি কোনো নির্দিষ্ট ঘনত্বে কম্প্রেস করা হয় তখন এটি চেন রিয়াকশনের মাধ্যমে বিস্ফোরণ ঘটায়। কিন্তু এই উপাদানটি প্রাকৃতিক ইউরেনিয়াম থেকে আলাদা করা ভীষণ কঠিন। এর জন্য গ্যাস সেন্টার ভিউ পদ্ধতি ব্যবহার করা হয়, যা অত্যন্ত জটিল এবং খরচা সাপেক্ষ। অন্যদিকে প্লুটোনিয়াম 239 একটি আর্টিফিশিয়ালভাবে তৈরি করা উপাদান। এটি তৈরি হয় যখন পারমাণবিক সেক্টরে ইউরেনিয়াম 238-এর ওপর নিউট্রনের আঘাত করা হয়। এই প্লুটোনিয়াম ভিত্তিক বোমা তুলনামূলকভাবে বেশি জটিল, কিন্তু এর লাভ হচ্ছে কম পরিমাণ উপাদান ব্যবহার করেও শক্তিশালী বিস্ফোরণ ঘটানো সম্ভব। একটি পরমাণু বোমা তৈরি করার খরচ বিভিন্ন জিনিসের ওপর নির্ভর করে। এর মধ্যে সবথেকে বেশি খরচ হয় সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট আর রেডিও অ্যাক্টিভ পদার্থের উপাদান, যেটা আমাদের ভারতবর্ষে শুধুমাত্র ঝাড়খণ্ডে পাওয়া যায়। এছাড়াও মডার্ন ল্যাবরেটরি, সিগারেট গবেষণা কেন্দ্র, মিলিটারি সিকিউরিটি, কম্পিউটার সিমুলেশন এর প্রত্যেকটি ধাপে খরচ হয় প্রায় হাজার হাজার কোটি টাকা। এবার আসি মূল প্রশ্নে, একটি পরমাণু বোমা তৈরি করতে মোট কত টাকা খরচ হয়? আমেরিকা যখন 2045 সালে প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল, তখন তাদের মোট খরচ হয়েছিল প্রায় 2 মিলিয়ন ডলার, যা আজকের মূল্যে দাঁড়ায় প্রায় 3 লক্ষ কোটি টাকা। আর ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা স্মাইলিং বুদ্ধ নামে 1974 সালে হয়েছিল, যার খরচ ছিল আনুমানিক 50 কোটি টাকা। আর আজকের দিনে একটি পরমাণু বোমা বানাতে খরচ হয় প্রায় 3000 থেকে 5000 কোটি টাকা। আর যদি আধুনিক হাইড্রোজেন বোমের কথা বলা হয়, তাহলে তার খরচ গিয়ে দাঁড়ায় 40,000 কোটি টাকা বা তারও বেশি। বর্তমান পৃথিবীর মোট 9টি দেশে এই পরমাণু বোমা রয়েছে: আমেরিকা, রাশিয়া, চীন, ভারত, ফ্রান্স, ব্রিটেন, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। এই অস্ত্র তৈরি করতে যেমন কঠিন, ঠিক তেমনই নিরাপত্তাও এর খুব কঠিন। তাই একটি ছোট দেশের পক্ষে এত বৈজ্ঞানিক জ্ঞান, অর্থ এবং প্রযুক্তি জোগাড় করা প্রায় অসম্ভব। এ কারণেই আজও পৃথিবীর প্রায় 200টি দেশের মধ্যে মাত্র 9টি দেশই এই পরমাণু বোমা বানাতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই পরমাণু বোমা তৈরি করা কতটা ঝুঁকি সাপেক্ষ এবং বিপজ্জনক, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।